যারা ভালোবাসার মানে বোঝে না, ভালোবাসতে পারে না, তাদেরকে এক কথায় ভালোবাসা শেখায়।
এই কলকাতা শহরে শীত, গ্রীষ্ম, বর্ষা সব আমার অনুযায়ী হয় ডিসিডিডি সাহেব।
Welcome to the show.
চিন্তা করুন, একটা সিনেমায় শাকিব খান, দেব এবং জিৎ রয়েছে, আর সিনেমাটা কমার্শিয়াল টোনে দুর্দান্ত গল্পের সাথে 40 থেকে 50 কোটি বাজেটে নির্মাণ করা হয়েছে। তাহলে এই সিনেমাটা দুই বাংলা মিলিয়ে কত টাকা কালেকশন করতে পারবে? অথবা এই সিনেমাটি কি পারবে 100 থেকে 150 কোটি টাকার বক্স অফিস কালেকশনের মাইল ফলক সৃষ্টি করতে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। সো গাইজ, আজকে ভিডিওতে খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। তো আমরা এখনো পড়ে আছি শাকিব খান, দেব এবং জিৎ, এনাদের তিনজনের মধ্যে সেরা অভিনেতা কে, এই ধরনের উল্টাপাল্টা কম্পারিজন নিয়ে। কিন্তু সত্যি কথাটা হচ্ছে এনারা তিনজনই নিজেদের অবস্থান থেকে সফল এবং সেরা অভিনেতা। যদি কখনো এনারা তিনজন এক সিনেমায় একসাথে থাকে তাহলে একবার বলুন তো এপার বাংলা আর ওপার বাংলা কোন জায়গায় এই সিনেমাটা চলবে না? অবশ্যই শাকিব খান থাকার কারণে আমাদের বাংলাদেশের সিনেমাটা ধুমধাম ব্যবসা করবে, পাশাপাশি দেব এবং জিৎ থাকার কারণে কলকাতাতেও সিনেমাটা আনএক্সপেক্টেড বক্স অফিস কালেকশন এনে দিবে। তাছাড়া এপার বাংলা আর ওপার বাংলা মিলিয়ে আমাদের টোটাল বাংলা ভাষার মানুষ রয়েছে প্রায় 30 কোটি প্লাস। তামিল, তেলুগু, কান্নাডা, মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে প্রতি বছর শত শত সিনেমা রিলিজ করা হচ্ছে, যার মধ্যে থেকে বাছাই করা বেশ কয়েকটা সিনেমা শত শত কোটি টাকার বক্স অফিস রেকর্ড সৃষ্টি করছে। আমি যদি আলাদা আলাদাভাবে বলি তাহলে তেলুগু মানুষের জনসংখ্যা রয়েছে 12 কোটি, আর তারা এই জনসংখ্যার উপর ডিপেন্ড করে ট্রিপল আর, বাহুবলীর মতো সাকসেসফুল সিনেমা বানিয়ে ফেলেছে। আর তামিল জনসংখ্যা হচ্ছে মাত্র 9 কোটি এবং তারা এই জনসংখ্যা দিয়ে 2.0, এন্থিরান, বাহুবলীর মতো প্রশংসিত এবং সাকসেসফুল সিনেমা বানিয়ে ফেলেছে। মালায়ালামে মানুষের জনসংখ্যা হচ্ছে মাত্র 4 কোটি, আর তারা এত কম জনসংখ্যার উপর ডিপেন্ড করে খুব অল্প বাজেটে দুর্দান্ত গল্প আর চোখ ধাঁধানো সিনেমাটোগ্রাফি দিয়ে এমন কিছু সিনেমা বানিয়ে ফেলেছে যার সুনাম পুরো ইন্ডিয়া অডিয়েন্স করে থাকে, যেমন Marakkar, Manjummel Boys, the God Life, Aavesham, Premalu ইত্যাদি। কান্নাডা ফিল্ম ইন্ডাস্ট্রি মাত্র 6 কোটি জনসংখ্যা দিয়ে কেজিএফ, কান্তারার মতো সাকসেসফুল সিনেমা বানিয়েছে। কিন্তু অন্যদিকে আমাদের বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 20 কোটি আর কলকাতার জনসংখ্যা প্রায় 10 কোটি প্লাস। তামিল, তেলুগু ইন্ডাস্ট্রিগুলো যদি আমাদের চেয়ে কম জনসংখ্যা দিয়ে শত থেকে হাজার কোটি টাকার বক্স অফিস কালেকশন এনে দিতে পারে, তাহলে আমরা কেন পারবো না? এখন আবার অনেকেই বলবে আমাদের শত কোটি টাকার বাজেট নেই, কিন্তু মালায়ালাম ইন্ডাস্ট্রিগুলো 20 থেকে 30 কোটি বাজেটে লোকা আর মারাক্কার মতো সিনেমা বানাতে পারলে আমরা কেন পারবো না? আমরা বানাতে পারছি না কারণ আমাদের ভীষণ এবং ইচ্ছাশক্তি এখন অনেক পিছিয়ে। কিন্তু আমরা চাইলে পারবো না। আমাদের এই 30 কোটি জনসংখ্যা দিয়ে কপি বা ইন্সপিরেশন গল্প ছাড়া সম্পূর্ণ অথেন্টিক গল্প দিয়ে বিগ বাজেটে একটা সিনেমা নির্মাণ করতে পারি, যেটার প্রশংসা পুরো ইন্ডিয়ান অডিয়েন্স করবে, পাশাপাশি পুরো বিশ্বের অডিয়েন্স করবে। এমন কোনো সিনেমা কি আমরা বানাতে পারি না? আমাদের দুই বাংলার এই তিন সুপারস্টার যদি কয়েকজন বিশ্বনিষ্ঠ ডাইরেক্টরের সাথে কাজ করে ভালো একটা বাজেট দিয়ে দুর্দান্ত গল্পের সিনেমা নির্মাণ করতে পারে, তাহলে নিঃসন্দেহে সেই সিনেমাটা 100 থেকে 150 কোটি, আমি বলি 1000 কোটি টাকার বক্স অফিস কালেকশনও করতে পারবে।
আমি এখানে বলছি না এনাদের তিনজনকে সিনেমায় ক্যামিও দিয়ে একটা সিনেমা নির্মাণ করা হোক, আমি বলছি তিনজনকে একসাথে একটা প্রপার সিনেমাতে প্রেজেন্ট করার মাধ্যমে যেন একটা পারফেক্ট সিনেমা নির্মাণ করা হয়। যদি ডাইরেক্টরের ভিশন এবং গল্পটা পারফেক্ট হয় তাহলে অবশ্যই সম্ভব এই তিনজনকে একটা সিনেমায় প্রেজেন্ট করা। আর সেই সিনেমাটা যে শুধু আমাদের দুই বাংলা এবং ইন্ডিয়াতে ভালো পারফরমেন্স করবে তা কিন্তু না, দুবাই, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ অসংখ্য দেশে বাংলা ভাষার প্রচুর মানুষ রয়েছে, তাই এই সমস্ত দেশ থেকেও ভালো অ্যামাউন্টের কালেকশন আসবে। তাছাড়া আমাদের দুই বাংলাতে বিশাল সংখ্যক সিনেমার অডিয়েন্স রয়েছে, কিন্তু ইন্ডিয়ান সিনেমা ইন্ডাস্ট্রিজ আমাদেরকে যে কোয়ালিটি সিনেমা প্রোভাইড করছে, আমরা আমাদের অডিয়েন্সকে সেই কোয়ালিটি সিনেমা প্রোভাইড করতে পারছি না। উল্টো মাঝে মাঝে সে সমস্ত সিনেমা থেকে ইন্সপিরেশন নিয়ে নিজেদের সিনেমা বানিয়ে ফেলছি, অথচ আমরা চাইলে অবশ্যই পারবো। এর জন্য দরকার একজন ভিশনারি ডাইরেক্টর, যা আমাদের বাংলাদেশে রয়েছে। এবার দরকার একটা পারফেক্ট এবং অথেন্টিক গল্প, যেটা চেষ্টা করলে লেখা সম্ভব। যদি আমরা ফ্যান্সরা এরকম কিছু ডিমান্ড করি তাহলে অবশ্যই ভবিষ্যতে দেবজিৎ এবং শাকিব খানকে একসাথে এক সিনেমায় দেখা সম্ভব এবং সেই সিনেমাটা 100 থেকে 200 কোটির বক্স অফিস কালেকশন রেকর্ড সৃষ্টি করবে। এটাও কিন্তু ইম্পসিবল কিছু না, এটা অবশ্যই সম্ভব। তাছাড়া এই সিনেমাটা নিয়ে যে কোন লেভেলের ক্রেজ এবং ডিসকাশন সৃষ্টি হবে তা আমাদের কল্পনারও বাইরে। বলিউডে যেমন শাহরুখ খান, সালমান খান এবং আমির খানকে ফ্যান্সরা একসাথে দেখতে চায়, তেমনই দুই বাংলার বিশাল সংখ্যক অডিয়েন্স শাকিব খান, দেব এবং জিতকে এক সিনেমায় একসাথে দেখতে চায়। দেখা যাক ভক্তদের এই চাওয়া, এই স্বপ্ন ভবিষ্যতে কখনো পূরণ হয় কিনা। সো গাইজ, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।